এই টাকা, এই টাকা, এই টাকা, এই টাকা, টাকার পাহাড়। টাকা ছাড়া আমি কিছু বুঝি না, তাই তো সুদের ব্যবসা করি। কে বলেছে সুদ হারাম? তারে আমার কাছে দরিয়ান। আমি সুদ ছাড়া কিছুই বুঝি না। টাকা দিয়া পুঁজি খাটাইয়া ব্যবসা করি, সুদের ব্যবসা। টাকা আর টাকা, টাকা আরে টাকা, তুমি সময় মতো আইলা না। টাকা তুমি দেখতে দোল করো তুমি গন্ডগোল, টাকা তোমায় শাস্তি দিব। রে বাবা, মুখে ব্যথা পাইলাম, তোমায় খরচ করুম না। আরে টাকা তুমি সময় মতো আইলা না। আইতেছে টাকা, আইতেছে সুদের টাকা, এদিক থেকে আসে, ওই দিক থেকে আসে, ওই দিক থেকে আসে, শুধু আমি ধইরা নিচ্ছি। কিন্তু কেউ কেউ আমার বলে সুদখোর, হারামখোর, নেমো খারাম, বদমাস, আমি মরে গেলে নাকি বেহেশতে যাবো না, তোকে গোষ্ঠী গেলাই। আরে টাকা ছাড়া তো এই মিশিয়া মিশা দুনিয়াতে কোনো দাম নাই। যখন আমার টাকা ছিল না, দুয়ারে দুয়ারে ঘুরছি, আমারে বলতো ফকিন্নির ফোলা, কুকুরের মতো দূর দূর করে তাড়াই দিত। তারপরে একটু জায়গা ছিল, বিক্রি করে সুদের ব্যবসা শুরু করলাম। এখন শুধু টাকা আর টাকা, টাকা আর টাকা।
এ ভাই রে,
এই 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 বেকুব,
বেগুন না ইয়াকুব।
আবে হালা টাকা পাবি ছয় হাজার, আমার কাছে চার ষাট হাজার টাকা কি গাছে ধরে?
এই সুদের টাকা কাঁদা গাড়ি করে নিছস ভাই, আমার ছয় হাজার টাকা দেন, আমি বিপদে আছি। আপনি এই ছয় হাজার নিয়ে সুদ বাইটে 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 এখন ষাট হাজার টাকা হয়েছে আমার।
টাকা নেওয়ার সময় তুই ছিলি রাজা, আমি ছিলাম কাজের বুয়া। এখন আমি হয়েছি রানী, তুই হয়েছিস চাকর পোলা।
চাকর বলা মানে
যতবার লাগবো ততবার পাঠাবি।
এ বেকুব,
আর বেগুন না ইয়াকুব।
আরে ইয়াকুব কি কয় এগুলা?
এই ভালো করে কথা কও, এটা হলো বস, টাকার খনি, আর টাকার খনির সাম
তোকে কি আমি আবার দুইটা দেব?
মারো আমার না রে সুদ নিছে এর কাছ থেকে।
একে পাঠাইছিস?
একে ফাটাইছি, হ্যাঁ দিব, তোর থেকে লয়ে দিব।
হ্যাঁ দিব টাকা, হ্যাঁ দিব, আমার থেকে দিব। তুই যুদ্ধের পরে মার খাইছিস?
যুদ্ধের পরে মার খাইছি কিনা? না, যুদ্ধের পরে মার খাই নাই।
যুদ্ধের আগে খাইছিস?
না, যুদ্ধের সময় তো আমি রাজাকার আছিলাম, ওই সময় মার খাই নাই।
ই আপনি
যুদ্ধের সময় খাইছিস?
হ্যাঁ, তাতে কিছু
রাজাকার, সি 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 সি। আর আমি কই আপনি মুক্তিযোদ্ধা, তাহলে মুক্তিযোদ্ধা সনদ পাইলেন কই?
কেমনে হেডে নকল করে।
শুন, আরেকবার যদি কোনো সামসা আমার কাছে পাঠাস না, তোকে টুকরা টুকরা করে টিনের সালে শুকাত দিব, বুঝছিস?
সি সি সি। না পুকুরে দিবা, ওকে এই টিনের ছেলে ঘুম থাকবো।
এই শালির বেটি, সুদ নেওয়ার সময় মনে আছিল বড় বড় কথা কস।
হাউল
শালা তুই মোরে শালি কইছস, মুই কি বাইর করমু?
এই এই কি বাই করবি?
কি ভাই করবো?
থাক থাক থাক, ঠিক আছে বোন, তোর যে সময় মনে আছে এই সময় তুই টাকা দিয়ে যাইস। তুই যা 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 যা।
যা যা। এই এ বেকুব, এই ইয়াকুব, এই হুন, এর কাছে আর টাকা লাই যাইস না, বুঝছস?
তাহলে আমি কালকে আবার যাব। ওই ইয়াকুব,
এর মনে যেদিন পায় সেদিন টাকা দিয়ে যাব, বাকি আর আট দশজনের কাছে টাকা পাইতাম না।
হ্যাঁ,
পুরুষ মানুষ যে কোনো একটা পুরুষ ধরে লইয়া যা।
ও তার মানে আপনি মেয়ে মানুষের কাছে ভয় পাইছে?
একটু দেখছ কি জানি এনে কাবুল উড়ে গেছে বাইর করবো। আচ্ছা কি বাইর করবো রে?
আপনি বুঝছেন, আমি বুঝছি।
ও তুই ইয়াং বয়স, তুই কত কিছু বুঝোস। যাকে কোনটা না কোনটা বাইর করে ফরওয়ার্ড যদি কোনো অস্ত্র বাইর করে আমার ভিক্ষা মারে, আমার টাকাগুলো যদি লুট করে লয়ে যেত, পাইছে গেছি টাকা নেই।
হ্যাঁ,
তুই যা, ওই যে আট দশটা টাকা টাকা মানো। এই বেকুব, এই ইয়াকুব, যা একটা ধরিলেন, যা যা।
আরে বেকুব না ইয়াকুব। আচ্ছা।
হায় রে, টাকা পয়সা নিয়ে বড় টেনশনে আছি আমি। সব ঠিক আছে নি? এ মাতারি, মাতারি আমি গেলাম। এ মাতারি, শালের বেটি গর্ত থেকে বাইরে।
মাথায় একটা টুপি দিয়েছেন, ভদ্র ভাষা নেই আপনার মুখে।
এই টুপির কথা কসকা, একাত্তরে যখন যুদ্ধ হয় তখন আমার মাথায় টুপি ছিল, হয়তো নামাজ পড়তাম না কিন্তু টুপি মাথায় রাখতাম।
হ্যাঁ জানি, আপনি যে একাত্তরে যে রাজাকার ছিলেন, মানে এখানে সবচেয়ে বড় রাজাকার, এটাও আমি জানি।
এ কারা কস রাজাকার? রাজাকারের অর্থ বুঝো? রাজার মতো আকার, সেই হলো রাজাকার।
শোনেন, রাজাকে অপমান করেন না, রাজাকার রাজাকার জায়গায় থাকেন। আমি আপনার স্ত্রী, এই জন্য আমি কিছু বলি না, কিন্তু এমন কিছু যে গোপন জিনিস আমি জানি না, আমি সব জানি।
যাক, বেশি উপদেশ দিতে যাইতে না, কি করবি?
শুনেন, আপনারা আজ পর্যন্ত কোনো কথা আমি বলি নাই। আপনি কি ভাবতে ভাবেন একবারও আমি একটা নারী, আমি আজ পর্যন্ত মা ডাক শুনতে পারিনি কেন? একমাত্র আপনার জন্য।
ও তুই মা ডাক শুনতে পারস নাই? তা আমি তোরা একবার মা কই, মা।
চুপ করেন, আপনার লজ্জা হওয়া উচিত। আমি স্ত্রী, আমারে ডাকেন মা। আপনার কি হয় না যে আমি একজন বাবা হই? সেটা কখনো মনে করেন না। একটা পুরুষ তার স্ত্রী সন্তান না থাকলে তার সুখ থাকে না, আর আপনার সুখ শুধু টাকায়। আর আপনার এই পাপ, এই সুদখোর, এই সুদে আপনি শেষ হয়েছেন, আমাকে শেষ করেছেন।
ও আমি সুদখোর, আমি পাপ করি, আমার দোজক ছাড়া কোনো উপায় নাই। তুই এটা বুঝাইতেছস? হ্যাঁ, এরে তোরা টাকা দি ফিরানো, টাকা দিয়া।
বুঝে শুনে আপনার টাকা দিয়ে পিছানার যাই করেন, আপনি যদি এরপর ভালো না হন তাহলে আমি একদিন আপনার জীবনে থাকবেন, আপনার তালাক দিয়ে চলে যাব। আপনি টাকা নিয়ে থাকবেন, এই টাকাই বউ, টাকাই সন্তান।
উনি আমাকে তালাক দিবে, মনে হয় দেশে বউর অভাব পড়ছে, আমি আর একটা কচি মাইয়া বিয়ে করবো। শালার মাতারি।
আসসালামু আলাইকুম।
মালিকের বউ না কোথায় যাইতেছ?
হ চাচা, বাড়িতে যাই।
ও বাড়িতে যাইতেছ? তো তোমার চেহারা তো আমি অনেকদিন থেকে দেখি না। ঘটনা হইলো তুমি আমার থেকে সুদের উপরে টাকা নিবে, আমি খুশি হমু। সে একবার বারো হাজার টাকা নিছ, চল্লিশ হাজার পর্যন্ত সুদ আইছে। টাকাটা আমার মুখের উপরে যাই ফিক্কা মাইরে দিয়ে আইলা। ইয়ার পরে তো আমার তো টাকা নিলে না। এই যে আমি টাকা লই তোমাকে করে খুঁজি, তোমাকে মতো ভালো লোকের টাকা সুদের উপরে দিমু।
চাচা আমরা হলাম গরিব মানুষ, কষ্টের টাকা নিচে আপনার তেন বারো হাজার টাকা দিছি, কত চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ।
এই টাকা ইনকাম করতে তো কষ্ট হয়। তাছাড়া আপনি যে হারে মনে করেন সুদ খান, এটা তো মনে করেন ভয় লাগে। আবার টাকা নিমু, আবার আপনি অতিরিক্ত সুদ চাইবেন, তা তো হয় না।
না না, আমি হালকা কমাই দিছি। আরে তুমি নেও না আমার থেকে সুদের টাকা, তুমি দেখো না আমি একটু কম নিমু, অসুবিধা কি?
চাচা কথায় আছে কি জানেন, সুদ যে খায় আর যে দেয় দুইজনে সমান অপরাধী, দুইজনেই না দোজকে যাবে, বুঝছেন? এই জন্য আমি সুদে টাকা পয়সা আনি না। আপনার তো আমার টাকা পয়সা লাগবো না। দেখেন আমি কিস্তিতে টাকা নিয়ে আসছি বিশ হাজার।
ও কিস্তিতে আনছো? আরে ওরা তো আমার জন্য খারাপ, ওরা তো আরো বেশি খায়।
না চাচা, বিশ হাজারে মাত্র সাড়ে তিন হাজার টাকা খায়, তাও এক বছরের কিস্তি। আর আপনি তো দুই মাসও টাইম দেন না, দুই মাসে চল্লিশ হাজার টাকা গলায় পাড়া দিয়ে নিছেন।
আরে শুনো, ওরা নতুন ব্যবসা শুরু করছে, যে কোনো সময় ফুটে যাইব, আর আমরা আজীবন থাকবো, বুঝছো? আজীবন এই সুদের ব্যবসা করে যাবো।
চাচা চাচা আপনি বুঝতে পারেন না, এরা ফুটবো কেমনে? টাকা তো আমার কাছে বিশ হাজার, এক বছর ঘুরাই লাগবো। চাচা আপনার একটা কথা কই, কথাটা ভালো লাগলে নিয়ে, না লাগলে নেওয়ার দরকার নাই। এই যে আপনার পোলাপান হয় না, কির কারণে হয় না কন্ত? মানুষের এই যে কষ্ট করা টাকাগুলো যে আপনারা দিতেছে সুদ হিসাবে, এটা মনে করেন অভিশাপ লাইগা যায়। এই পাপের পথ ছাইরা দেন, ভালো হয়ে যান। এই যে বাচ্চা কাচ্চা হয় না, আপনার ইচ্ছা করে না বাবা ডাক শুনতে, নিশ্চয় মন চায়। এই যে বয়স হয়ে মরে গেলে টাকা পয়সা খাইবো কে, কবরেই তো যাইবেন। তো বইলে দিতেছি ভালো হয়ে যান চাচা, আপনার জন্য ভালো হইব। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, মেয়েটা কি আমার উপদেশ দিয়ে গেল না ব্যবসা বন্ধ করে দিতে কইল? হায় রে টাকা, টাকা রে।
ভাই নাটকির বিশ হাজার টাকা নিছে। এই যে এই বিশ হাজার টাকা আপনার কাছ থেকে নিছে, আমার এখন মাফ করে দেন, আমি মাফ করে দিতে পারি? হ্যাঁ, আপনি পাল্লা দিয়ে মাফ করে দিবেন না ওজন দিয়ে মাফ করে দিবেন? আপনি দেন, আমি দেবো।
এ বিয়াকুব,
আর বেকুব না ইয়াকুব,
আরে যে ডক সে কি বলে?
বিশ হাজার টাকা আমার কাছে মাফ চাই, তা আমি মাফ করে দিতে পারি না?
এ তুই কি মালিক? তুই মাপ দিবি কেমনে?
মালিক আপনি, সুদখোর আপনি, রাজাকার আপনি, ফ্রিজ আপনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে ক, কিছু তো বুঝলাম না, আস্তে জোরে ক।
আস্তে জোরে, সুদখোর, রাজাকার,
হ্যাঁ,
তারপর রেফ্রিজারেটর
আস্তে ক, আস্তে কইলে বাড়াই কয়, বাড়াই কইলে জোরও কয়, তোর আর কন লাগবে না। এ তোর সমস্যা কি তুই ক?
চাচা চাচা আমি খেটে খাওয়া মানুষ, আমার দুইটা বাল বাচ্চা আছে, বউ নিয়ে ভালো মতো খেতে পারি না, কাজকর্ম নেই এখন। এই করোনা দিবস সমিতিতে আমার কেউ কাম দেয় না,
বিশ হাজার,
আমি কিভাবে আপনার কিস্তি চালাবো চাচা?
বিশ হাজার,
এ বিশ দিন এটা সুদ, তুই বিশ হাজার টাকা দে।
চাচা আমি এখন পারব না চাচা।
দুই হাজার নিচে বিশ হাজার হয়েছে। হ্যাঁ, আমার মতো সুদখোর বাংলাদেশে আছে বেটা।
আস্তে।
চাচা চাচা দোহাই লাগে চাচা, চাচা আপনি আমার মাফ করে দেন, মাফ করে দেন
হ্যাঁ তোর মাফ করে দিব মানে? তোর মাফ করলে আমার লাভ হইব কি?
চাচা। আমার বাল বাচ্চা না খাইয়া আছে, আপনার কিস্তি কেমন করে আমি সুদ করুম চাচা?
এ কিস্তি না সুদ। এ বেকুব ইয়াকুব, সে কিস্তি কিস্তি বলে কেন?
এই ইয়াকুব, এই কিস্তি না, ওই ঠেঙ্গা মারা মহিলা সবুজ সঙ্গ পাইছে।
চাচা ভুলে গেছি চাচা।
চাচা এক কাম করেন, ওই দুই হাজার টাকা নিছে না, শুধু আসলে বিশ হাজার হয়েছে।
হ্যাঁ
তো গরিব মানুষ কইতেছি, এক কাম করেন দশ হাজার টাকা দিয়ে দিক, মাফ করে দেন।
বেকুব,
হ্যাঁ ইয়াকুব না ইয়াকুব,
তো আর দশ হাজার, এই তাহলে দশ হাজার দে,
না চাচা, চাচা আমি পারব না চাচা, না চাচা, চাচা আপনি আমার মাফ করে দেন চাচা।
পারবি না? কি কি হ্যাঁ আমি তোরা মাফ করে দিলে আমার লাভ?
না চাচা আমি আপনার লাগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনার লাগে দোয়া করুম, আল্লাহ আপনার বেহেশত নসিব করবো মরলে।
মরলে ব্যস্ত যামু,
যা নামাজ পড়,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবি, ব্যস্ত যামু।
দোয়া করুম।
টুপিটা দিয়ে দেন।
আর যা টুপি লই যা, নামাজ পড়বে যা, আমার দোয়া করিস যা, তুই টাকা দিতে হইব না যা, ওই দুই হাজার টাকা মাপ যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম যা।
আসসালামু আলাইকুম
আমার আর সালাম দিয়া কি হবি, আমি তো ফকির তোর।
এই বেয়াকুব,
চাচা, যাই।
ওয়ালাইকুম আসসালাম।
বেয়াকুব
আরে বেকুব না ইয়াকুব।
ইয়াকুব শুন, আমার বউ আমার কটা কথা কইছে আজ, যে তুমি সুদ খাও, আমার বাচ্চা হয় না, তোমার বাপ ডাকে না, আমারও তো বাপ ডাকা মনে চায়, আমার এত বয়স হয়েছে, আমার একটা সন্তান নাই।
হ্যাঁ হ্যাঁ
এক মহিলার কাছে গেছি, সে টাকা নিয়ে আমার সুদি টাকা দিছে, কইলাম আমার তুই আরো টাকা নাও, আরো সুদে দাও। সে আমার যা তা কইলো, বললো আমি রাজাকার আলবদল, আমার নাকি অভিশাপে আমি মারা যাবো, আমি ধ্বংস হয়ে যাবো, এই টাকা পেলে কুত্তাও খাইবো না আমার টাকা, এই জন্য বলে আমার সন্তান হয় না, পাপে আমাকে গ্রাস করে হেলাইতেছে।
হ্যাঁ,
আমি চিন্তা করতেছি এই সুদের ব্যবসা আর করুম না রে।
সুদের ব্যবসা করবেন না, না করে আপনি যাবেন, আমার তো আট মাসের বেতন বাকি।
তোর আট মাসের বেতন বাকি। শোন আমি একটা কথা বলি, তুই একটা ব্যবসা বাণিজ্য কর, আমি তোরে পুঁজি দিতেছি, এই টাকাগুলা সব তুই নিয়ে যা, আমি আর সুদের ব্যবসা করুম না, তোর কাছে আমি আর ঋণই নাই, তুই আজ থেকে একটা ভালো ব্যবসা কর, আমার জন্য দোয়া করিস, আল্লাহ ও আল্লাহ যেন আমার ব্যস্ত নসিব করে, আমার জন্য একটা বাচ্চা হয়, আমার জন্য দোয়া করিস।
কোন এই সব টাকা আমার। আপনি একটু খারাপ, আপনি এই সুদের টাকার লেগে আপনার বউয়ের বাচ্চা হয় নাই তিরিশ বছরে, আমি আপনার বিয়ে করি নাই, যদি আমি বিয়ে করি আমার বাচ্চা না হয়। এক কাম করি, এই টাকাগুলো এতিমখানায় দিই, তারপর পরিশ্রম কইরা আমরা আবার কাম করব না, চলেন। চাচি চাচি বাইরে আসেন। চাচি, চাচা তো ভালো হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো হয়ে গেছে, এতিমখানায় গেছে, টুপি দান করছে, তা হ্যাঁ সুদের টাকা যেখানে যেখানে দিছে সব মাপ, আর সুদ খাবে না।
এতিমখানায় গেছি, সব টাকা এতিমদেরকে দিয়ে আইছি, টুপি দিয়ে আইছি, এক লোক নামাজ পড়বে, মাফ করে দিছি। আর সুদ খাবো না। আমি একটা বাচ্চা চাই, আমি বেহেশত চাই।
এ বয়স আর সম্ভব না চাচা।
সত্যি বলছেন?
হ
আলহামদুলিল্লাহ।
আল্লাহ
হে আল্লাহ, আপনার কাছে আমি লাখ লাখ শুকরিয়া আল্লাহ।
আমিন
আল্লাহ আপনি আমার স্বামীকে মাফ করে দেন।
আমিন
আল্লাহ এই পৃথিবীতে যদি কেউ পাপের কাজ না করে, সুদ খাওয়া হারাম, সুদ নেওয়া হারাম, দেওয়া হারাম।
আমিন।
আল্লাহ আমাদেরকে ক্ষমা করেন।
চাচি সে তাড়াতাড়ি শেষ করে আমার বাপের কবর জিয়ারত করবো।
বেয়াকুব।
ইয়াকুব।